একটুখানি কথামৃততে আজকের আলোচ্য বিষয় হল নিত্যে পৌঁছানোর নাম ব্রহ্মজ্ঞান। এই কথাটি শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যা আমরা কথামৃত থেকে পাই। একটু মন দিয়ে পুরোটা শুনলেই বুঝতে পারবেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আমাদের জন্য কি সারবস্তু বলে গেছেন। আপনারা দেখছেন আপনাদেরই channel the way to Bhakti Marga. আর আলোচনার শেষে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব না থাকলে তাও করে দেবেন। এটি হলো আমাদের সাথে আপনাদের সেতুবন্ধন। ঠাকুর বলছেন, আমি আর আমার এই দুটি শব্দ সত্যকে আবরণ করে রেখেছে। এরা সত্যকে জানতে দেয় না। যা সত্য তাই হলো নিত্য। মিলে গিয়ে শব্দটি হলো নিত্য সত্য। ঠাকুর বলছেন, একবারে বিষয় বুদ্ধি না গেলে এই নিত্যে পৌঁছানো যায় না। যতক্ষণ বিষয় বুদ্ধি বর্তমান ততক্ষণ স্বার্থের পাকে অবগাহন চলে। ঠাকুর মজা করে স্বার্থ বুদ্ধিযুক্ত মানুষের বুদ্ধিকে বলেছেন মতুয়ার বুদ্ধি। ঠাকুর আরও বলছেন, ঈশ্বরই কর্তা, তাঁরই এই সমস্ত জীবজগৎ, এটি হলো জ্ঞান। আর আমি গুরু, আমি বাবা, আমার সব, এটি হলো অজ্ঞান। যতদিন এই বুদ্ধি বর্তমান থাকবে ততদিন ফিরে ফিরে আসতে হবে। যতদিন না ঈশ্বর কর্তাই বোধ হয় ততদিন তিনি ছাড়বেন না, ততদিন মুক্তি নাই। ঠাকুর নিজের অবস্থা বর্ণনা করে বলছেন, আমি লীলা থেকে নিত্যে যাই, আবার নিত্য থেকে লীলায় ফিরে আসি। ঠাকুর বলছেন, নিত্যে পৌঁছানোর নাম হলো ব্রহ্মজ্ঞান, আর লীলায় ফিরে আসা হলো পার্থিব জগতে ফিরে আসা। সেই এক থেকেই অনেক হয়েছে, নিত্য থেকেই লীলা। এরকম অবস্থা চলতে চলতে এমন এক সময় আসে যখন কিছুই থাকে না, অর্থাৎ একও থাকে না, দুইও থাকে না। তিনি উপমারহিত। ব্রহ্মজ্ঞানে ঈশ্বর কি তা বর্ণনা করা যায় না, কিন্তু লীলায় দেখা যায় তিনি মায়া জীব জগৎ হয়েছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আরও বলছেন, অদ্বৈত জ্ঞান না হলে চৈতন্য দর্শন হয় না। অর্থাৎ ঈশ্বর হলেন এক, বহু বা শূন্য। ঠাকুর যখন আমাদেরকে চৈতন্য হোক এই আশীর্বাদ করেছেন, তখন আমরা একটু সচেষ্ট হলে আমাদের অবশ্যই অদ্বৈত জ্ঞান হবে, কারণ ঠাকুরের আশীর্বাদ কখনোই মিথ্যা হওয়ার নয়। ঠাকুর আরও বলছেন, চৈতন্য দর্শন হলে তবে নিত্যানন্দ এবং পরমহংস এই অবস্থায় আসা যায়। তাই ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, ঠাকুরের নিত্যশুদ্ধ জীবন আদর্শ যেন আমাদের কাছে তিনি গ্রহণযোগ্য করে দেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।